ট্রেন ভ্রমণ শুধু আরামদায়ক ও স্বাস্থ্যকর নয়, বরং পরিবেশ ও মানসিক স্বাস্থ্যের ক্ষেত্রেও ব্যাপক উপকারী। রাজশাহী ট্রেন স্টেশনের ইতিহাস ব্রিটিশ শাসনকাল থেকে শুরু হয়। উনিশশো সাতচল্লিশ সালের বিভাজন ও উনিশশো একাত্তর সালের স্বাধীনতার পর রেলওয়ের অবকাঠামো ও সেবায় আধুনিক প্রযুক্তি ব্যাপকভাবে সংস্কার করা হয়। আমাদের প্রত্যেকটি ভিডিও তৈরি করা হয় কোনো না কোনো ইনফরমেশন দেওয়া থাকে যেটা আপনার এবং আপনার চারপাশে মানুষজনের কাজে লাগবে। তো সে কারণে আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে পরবর্তী ভিডিও তৈরি করার জন্য আমরা উৎসাহ পাবো যদি আপনারা শেয়ার করে দেন, কমেন্ট করেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেন। খোলা জায়গাটা নিরাপদ না দেখে আমরা এখন ভিতরে চলে আসতেছি। আপনারা দেখতে পাচ্ছেন এপাশে বাহির পথ, আমরা বাইরের পথ দিয়ে চলে আসলাম। সুবিশাল একটা লবি, চোখ জোড়ানো একটা এনভায়রনমেন্ট দেখে আমার সত্যিকারেই খুবই ভালো লাগছে। এত বড় একটা জায়গায় তেমন একটা কোলাহল নাই বললে চলে। আমরা জানি যে ট্রেনে পর্যাপ্ত আসন ও স্থান থাকায় দীর্ঘ সময় এক জায়গায় বসে থাকার প্রয়োজন নেই, সে কারণে আমরা বিভিন্ন সময় বিভিন্ন দিকে মুভ করতে পারি। আমরা এখন রেল স্টেশনের বাইরে চলে আসছি। একদম জলজলে রেল স্টেশনের সাইনবোর্ডটা দেখে পাচ্ছি। দুঃখজনক হলেও সত্যি, এত সুন্দরের মাঝে দেখতে পাচ্ছেন কিছু মানুষ তারা সারা রাত এখানে এভাবে ঘুমাচ্ছে। তাদের মশা থেকে শুরু করে তাদের কষ্টের শেষ নেই, এগুলো দেখার কেউ নেই। যাই হোক, আমরা যে উদ্দেশ্যে রাজশাহীতে গিয়েছিলাম সেই উদ্দেশ্যে রাজশাহীর কাজগুলো শেষ করে আমরা আবার চলে আসলাম রাজশাহী রেল স্টেশনে। এখন আমাদের সময় বিকেল চারটার দিকে, আমরা আরেকটি ট্রেনে আমরা ঢাকায় ফিরব। তো আপনারা আপনাদের দেখতে পাচ্ছেন ট্রেনের বাইরের ট্রেনের স্টেশনের বাইরের লুকিংটা খুবই চমৎকার, লবিটাও অসাধারণ ছিল। ট্রেনে আপনি যদি জার্নি করেন এখানে যে কোনো যে সকল সুবিধাগুলো আছে সেই সুবিধাগুলো আপনাদেরকে আমি একটু জানিয়ে দিই। যেমন আপনি ট্রেনের ভিতরে হাঁটা চলা করতে পারেন, এটার জন্য আপনার শরীরে রক্ত সঞ্চালন এবং পেশির স্বাস্থ্যের জন্য বেশ উপকারী। রাস্তায় জ্যাম ও ট্রাফিকের চাপে থেকে মুক্ত আপনি ট্রেনে চলাচল করতে পারেন। ট্রেনের যাত্রার অনেক কম মানসিক চাপ সৃষ্টি করে। জানালা দিয়ে প্রকৃতি দেখার সুযোগ থাকায় মানসিক প্রশান্তি কিন্তু অনেক। জানা মতে এরকম পরিষ্কার পরিচ্ছন্ন ট্রেন স্টেশন খুবই কম দেখেছি, আপনারাও দেখতে পাচ্ছেন একদম নিট অ্যান্ড ক্লিন। ট্রেন পরিবহন অন্যান্য মাধ্যমের তুলনায় কম কার্বন নিঃসরণ করে, যা পরিবেশ ও ব্যক্তিগত স্বাস্থ্যের জন্য ভালো। বাইরেও প্রাকৃতিক দৃশ্য উপভোগের মাধ্যমে মানসিক ও শারীরিক প্রশান্তি আমাদের চলে আসে। সে কারণে সবসময় আমি প্রথম পছন্দ আমার ট্রেন। দীর্ঘযাত্রায় স্লিপার কোচ বা ব্যক্তিগত ক্যাবিন থাকায় পর্যাপ্ত ঘুম ও বিশ্রামের সুযোগ থাকে, যা শরীরকে আপনার নতুনভাবে পুনর্জীবিত করে। এটাই ট্রেনের শেষ গন্তব্য। বাস বা বিমানের তুলনায় ট্রেনে হাঁটার সুযোগ বেশি থাকে, যা রক্ত সঞ্চালনে ব্যাপকভাবে সহায়তা করে। গাড়ির তুলনায় ট্রেনে গতিশীল মসৃণ, ফলে বমি বমি ভাব কম হয়। আজকে একটা কথা না বললেই না, আপনি দেখছেন, আপনারা দেখতে পাচ্ছেন প্ল্যাটফর্মের তুলনায় ট্রেনে কতটা ডিস্টেন্স, মাঝে কত বড় একটা গ্যাপ। একজন অসুস্থ ব্যক্তি, বয়স্ক মানুষ, শিশু যে কোনো সময় এখানে পড়ে যেতে পারে। এবং অনেক জরিপে আছে যে অনেকেরই প্রাণ এই এই গর্তে ঢুকে গিয়ে অনেকেরই প্রাণ চলে গেছে। চোখের সামনে রাষ্ট্রীয় এত বড় একটা ভুল কোনোভাবেই মেনে নেওয়া যায় না। ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের ঘুম ভাঙে, তারা যেন চোখে দেখতে পায় এত বড় ভুল। আমাদের রাজশাহীর সকল কাজ আমরা সুন্দর মতো করতে পেরেছি। আমরা এখন রাজশাহী থেকে বিদায় নিচ্ছি। আমরা এখন আস্তে করে ট্রেনে উঠে উঠে পড়লাম। আমাদের গন্তব্য এখন ঢাকার দিকে। ভাই বিদায় রাজশাহী। রাজশাহী কখনোই ভোলার মতো একটা শহর না। এই এই শহরটা অসাধারণ, রক্তের মধ্যে মিশে যায়, চমৎকার একটি শহর।